শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অনুশ্রুতি ১ম খণ্ড, বিবাহ অধ্যায়, বাণী সংখ্যা ৩০। পুরুষ যারা বিয়ের নেশায় বিয়ের আসর জমিয়ে রাখে, চপল কামুক বিয়ে পাগলার গোংরানি সার কামের ডাকে। বাণীটির তাৎপর্য: চঞ্চল স্বভাবের বিয়ে পাগলা পুরুষ বৃত্তি তাড়িত হয়ে বিয়ের নেশায় আসর জমিয়ে নিজ উদ্দেশ্য সাধনের জন্য নারীকে আকর্ষণ করার চেষ্টা করে। তাদের চালচলন হাবে ভাবে বোঝা যায় যে বৃত্তির দায়ে তারা সমাজের বুকে এক অহিতকর বাতাবরণ নির্মাণ করে। আসলে তারা কামনা দ্বারা তাড়িত হয়ে বৃত্তির চাহিদায় এরকম আচরণে অভ্যস্ত হয়ে ওঠে।